জয়গুরু। শুচি ও পরিচ্ছন্নতায় সবসময় শুচি ও পরিচ্ছন্ন থাকিও। তোমার শরীর ও চারিদিক যেন ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ময়লা দুর্গন্ধ বা আলুথালু না থাকে। সজ্জিত করিয়া রাখিও, দেখিলেই যেন সুন্দর স্বস্তিকে অনুভব করা যায়। তাই বলিয়া শুচিবায়ুগ্রস্ত হইও না। দেখিও স্বাস্থ্য তৃপ্তি তোমায় অভিনন্দন করিবে। অশুচি অপরিচ্ছন্নতায় পাতিত্বের মধ্যেও এগুলি কম নয়। ন্যায়নীতি বাণী সংখ্যা সাতচল্লিশ। জয়গুরু। সুপ্রভাত বন্ধুরা, শুক্লা ডেলি ব্লগ ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে জানাই সুস্বাগতম। চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো বন্ধুরা, এই ফুলগুলো না আর একটু টকটকে, কিন্তু রঙটা আরও ফ্যাকাশে লাগছে। রঙটা ফ্যাকাশে ফ্যাকাশে, কিন্তু রঙগুলো আরও টকটকে পাড়া রঙটা তো ক্যামেরায় ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। ওই দেখো কাকে খেতে দেওয়া হয়ে গেছে, কাকেরা ছুটোছুটি করছে। সবাই অনেক কিছু পোষে, কেউ পায়রা পোষে, কেউ কুকুর পোষে, কেউ আর কি পোষা যায়, বিড়াল পোষে। আমি কিন্তু কাক পুষি, বুঝতে পারছো? এই দেখো, দেখতে পাচ্ছ, চলে এলো। আজকে কি দেখো কীরকম ওয়েদার আজকেও। কালকে বোধহয় দুপুরবেলা একটু রোদ বেরুলো, আর আজকে তো কোনো সেরকম মনে হচ্ছে বেরোবেই না। কি ঠান্ডা, কি ঠান্ডা বন্ধুরা পড়েছে। আজকে গাছগুলোতে একটু ওষুধ দেবো, দেখি বাঁচাতে পারি নাকি, হেলে গেছে। তা ভাল লাগে না, গাছ সুন্দর হয়ে বেশ থাকলে ইয়ে হয়ে কাত হয়ে গেছে। দেখো গাছটা, দেখি গাছগুলোতে ওই ওষুধের ইয়েটাই নিয়ে আসলাম, এটা স্প্রে করে একটু দিই। হ্যাঁ, আর স্থলপদ্ম গাছটা ফুল তো ফুটেই যাচ্ছে, গাছটা ছেটে দেওয়ার সময় হয়ে এসেছে, কিন্তু একটা দুটো একটা দুটো করে কুড়ি রয়েই যাচ্ছে। দাঁড়াও সামনে বন্ধুরা চলে আসলাম সামনে। স্থল ইয়ে স্থলপদ্ম গাছটা ফুলটা ফুটেই যাচ্ছে, ছেটে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু তাও ফুল ফুটেই যাচ্ছে, ছাড়তেও পারছি না। আর এই ঠান্ডায় কেউ ছাড়বেও না। দেখা যাক কত আরও দু কটা দিন যাক, তারপরে বলবো ছেটে দিতে। ছেটে দিলে কী হবে বলো তো, ওইদিকে কাঞ্চন ফুল গাছটা আছে, ওইটা ফুলটা ভালো হবে, ওটাতেও পারলে একটু ওষুধ স্প্রে করে দেবো। ওইটা ওষুধের এটা নিয়ে আসলাম, কী করে জানবো যে গোড়ায় দিলে গাছ ওরকম হয়ে যায়? গোড়ায় দেওয়া যাবে না, ওটা ইয়েতে দেওয়া। দেখছি ওই একই জিনিস ইয়েতে মনে হয় এক একটা ভাগ থাকে, মনে হয় লেখা রয়েছে, ওটাতে খেয়াল করিনি। চন্দ্রমল্লিকা গাছটা কে জানে ওরকম হয়ে গেল কেন। দেখো একটা শালিক এসে মুখের গোড়ায় বসে রয়েছে। আজকে দেখি আজকে কোনখানটা যায় বললো, বললো এইখানটা কোথায় বেরোবে, আজকেও বেরোবে, কাছে পিঠেই মনে হয় যায়, বেশি দূরে যাবে না। ঠিক আছে, প্রচুর ঠান্ডা, হাত পা কনকন করছে, আমি এখন ছাদে দাঁড়িয়ে রয়েছি। ঠিক আছে বন্ধুরা, চলো সারাদিন সঙ্গে থাকো। দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর পুরো আড়াইটে বাজছে বলে বেরিয়ে পড়তে, দিদিভাইরও হয়ে গেছে। আজকে আশেপাশেই থাকবো, চলো কোথায় কি দেখাতে পারি দেখি। ওই বর্ধমান রোডে বললো, কোন বর্ধমান রোডে না কালনা রোডে, যাই হোক চলো। দেখো হয়ে গেছে মনে হচ্ছে দিদিভাই, চলো রাস্তা দিয়ে যাই।
শুনশান রাস্তা দুপুরবেলা। এই যে ভাইয়ের বাড়িতে যাই, ও দিদিমণি চলে এসছে মনে হচ্ছে। চলো, এই যে আজকে আমরা চলে এসেছি মনোহর ডাঙ্গা।
আমরা এই দিদির বাড়ি এসেছি আজকে।
আমরা এই দিদির বাড়িতে আজকে এসেছি। হ্যাঁ, দিদির বাড়িতে এসে দাদা রয়েছে ঘরের ভেতরে, দাদাকে পরে দেখাচ্ছি।
এইদিকে আসো তুমি, এসো।
দিদি আমাদের অনেক কিছু দিচ্ছে, দিয়েছে।
হ্যাঁ কেন?
যে দিদির বাড়িতে লাউ দিয়েছে ঘরেগুলো সবাইকে, সবাইকে
সবই দেবো।
যাওয়ার থেকে বড় কথা নেমন্তন্ন, সব ঘরে ঘরে নেমন্তন্ন তো করতে হবে না।
একটা করে যে যত তোমরা যদি কেউ নিতে চাও চলে এসো। গাদা লাউ পড়ে রয়েছে, ওই দেখো এইখানে না দিয়েছে।
আপনাদের না, আশেপাশে সব বাড়ি বাড়ি।
আর একটা জিনিস দেখবে, কত গাছে আমরা দেখতে পাবে, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে দাদা যাবে আজকে আমাদের সঙ্গে।
আমার সব দিয়ে আসে।
হ্যাঁ, ওই দেখো গাছে গাছ ভর্তি আমরা। এ এত কিন্তু থাকে না, পড়ে যায়, তাই না? আমরা কিন্তু এত থাকে না, পড়ে যায়।
না তাই তো, আমি তাই তো বলি, কচি অবস্থায় লোক দেখে বিক্রি করে দেবেন গাছ সমেত।
হ্যাঁ, এদিকে এদিকে তাকান দাদা।
ব্লগ ব্লগ।
এই যে এই দাদাকে আজকে আমরা পেয়েছি, এই দাদা চললো আমাদের মায়েদের সঙ্গে নেমন্তন্ন করতে।
জয়গুরু বলুন,
চলো, জয় গুরু।
জয়গুরু দিন, হাত জোর করে বলুন জয়গুরু।
আজকে মায়েদের পাল্লায় পড়েছে দাদা।
সবাই ব্লগ যাবে ওটা ভালো। হ্যাঁ ঠিক আছে, চলো।
ওদের যা খেয়ে নেন যা।
চলেছি রাস্তায় হেঁটে। ওই দেখো বাবা, বাঁশ বাগান দেখো, বাঁশ বাগান দেখো। দাদা কোথায় নিয়ে চলেছে আমাদের, সেখানেই চললাম। চলো। হ্যাঁ হ্যাঁ গেছিলাম না, তাহলে নেট খোলা নেই বোধহয়। পাঠ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু ছবিটা তুলি। হ্যাঁ আমি ছবিটা তুলি। বিলটা ইয়েটা দিন, হাতে দিন,
বিল আর কি হবে?
ওটা হাতে দিন।
রাখো, ডেটটা মনে থাকবে ভালো। বারোই পৌষ, আর সময় হয়ে যাচ্ছে,
বারোই পৌষ না দাদা, সাতাশে
সাতাশে পৌষ, সাতাশে পৌষ
বারোই
বারোই জানুয়ারি।
আমরা এই যে বেরিয়ে পড়ছি দাদার সঙ্গে।
জানুয়ারি, বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি
দাদা আমাদের যেখানে যেখানে নিয়ে যাচ্ছে আমরা সেখানে সেখানে আজকে যাব। দাদা দেখি আমাদের কোথায় কোথায় নিয়ে যায় দেখি, দাদার
দাদা নেতৃত্বেই আজকে।
অত ফটো অত ফটো তোলার ধৈর্য থাকবে তো?
নেতৃত্বেই আজকে আমরা চলবো।
হাত তুলে দেয় না, তুলবে না।
এখন ওষুধ সন্ধ্যের সময় দিতে হবে না, কালকে সকালে দেবো। কাল সকালে দেবো।
আর কিছু দেন উৎসবের জন্য?
হ্যাঁ, আপনারা সবাই যাবেন।
কালকে আটশো, ওখানে সেই ছশো সাতানব্বই ছিল না, পরে আটশোর মতন হলো না,
আমার সব নেমন ও ও মা বসতে বসবো না, বসার সময় নেই।
পারতে হবে না, পারতে হবে না গো,
পারতে হবে না।
ঠিক আছে।
বসলে হবে।
পারতে হবে না, পারতে।
ছোটবেলা একই তো আমরা এসছি দুপুরবেলা পরে।
দুটো ফ্যামিলি আছে, দশ ভাই করে দুটো নিয়ে যাবে, ওই দশ ভাইয়েরই সব ফটো হয়ে।
বাঁশবাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, চলো বাঁশবাগানের মধ্যে দিয়ে চলো। রাত্রিবেলায় কে কে এখান দিয়ে যেতে পারবে?
তো বাড়ি আছেন? এই যে অনেকে,
একবার খুলুন।
খুলুন।
এই তলা দিয়ে দেখুন ফাঁক আছে,
সে সে কুকুরটা মনে আছে, তলা দিয়ে, দরজার তলা দিয়ে খাও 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 করছে।
দেখছে ফেলে যেন ছিঁড়ে খাবে।
অপরাজিতা।
হুম হুম
এক পাটি, সেটাই দেখছি, এক পাটিরই বীজ হয় খুব, আর থোপাগুলো বীজ হয় না খুব একটা।
হ্যাঁ, থুপড় হয় না।
না কোথায় যেন দাদা থোকা দেখেছি, দাঁড়াও
আমারও আছে, মামিদেরও আছে, কিন্তু বীজটা দেখতে পাই না কোথাও থোকার, আমারও হচ্ছে না।
থোকা সেই হলো। ও দাদা আসুন।
এই
বলুন। এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তো নেমন্তন্ন করতে এসেছি তোদের।
হ্যাঁ, ও ও দিদি আর বসতে দিতে হবে না। এই যে সাতাশে পৌষ বারোই জানুয়ারি বিশ্বকর্মা মন্দিরে ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মোৎসব পালন হবে।
হুম,
এই যে দাদা নেমন্তন্ন করতে এসেছে, নেমন্তন্ন পত্রটা গ্রহণ করুন।
এই দেখুন সাতাশে
হুম,
আপনারা সবাই যাবেন।
পৌষ, হ্যাঁ, এই যে বিশ্বকর্মা মন্দিরে অনুষ্ঠান আছে, সাতাশে পৌষ উৎসব আছে।
এই দেখো কালো গরু দেখতে পাচ্ছ সবাই?
এই যে এখানে দুধ, কালো দুধ দিয়ে চা খাওয়াবে।
কালো গরুর দুধ কে কে খাবে সব চলে এসো এইখানে। ওই দেখো, ওই দেখো দুধ জাল হচ্ছে, দেখতে পাচ্ছ? সবাই চলে এসো।
হয়ে গেছে।
দেখো আমরা সব দাঁড়িয়ে রয়েছি, এখনই খাবো আমরা।
আমরা এক গ্লাস করে খাবো।
টুম্পা দিদিভাই বসে পড়েছে। এই দেখো ঝাল ঝাল লঙ্কা,
ঝাল ঝাল লঙ্কা, লঙ্কা তো লঙ্কা তো ঝালই।
কি ওই দেখো লঙ্কা। না না অনেক লঙ্কা ঝাল হয় না।
এই যে আমরা হেঁটে যাচ্ছি।
এই যে আমরা হেঁটে যাচ্ছি ধান।
না খেলে কি করে বুঝবো ঝাল না মিষ্টি? তো দাও প্যাকেটে ভরা, আমরা আসছি।
<laughs>
ওখানে দেখি আপনি আছেন তো?
আমি তাকে কি করবো মা?
আমরা নেমন্তন্ন করতে এসেছি তাই জন্য। পায়ের কি সমস্যা?
কোনটা?
পায়ের কি কোনো সমস্যা?
পায়ে বাত বাবা।
বাড়িতে কেউ নেই? কে আছে দেখি?
না।
এই যে, এই যে আমরা আর এক দাদা ভাইকে পেয়ে গেলাম। আমরা সবাই মিলে নেমন্তন্ন করতে পেরেছি শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম মহোৎসব পালনের জন্য। আমরা সবাই মন্দিরে একত্রিত মিলিত হব, জন্ম মহোৎসব আনন্দে পালন করব, সেই জন্যে আমরা নেমন্তন্নটাও করে বেড়াচ্ছি। কোথায় সারা ইয়েতে বাড়ি ঘুরে ঘুরে সবাইকে নেমন্তন্ন করে বেড়াচ্ছি। দাদার আজকে নেমন্তন্ন করতে সঙ্গে পেয়েছি। চলো তোমরাও সঙ্গে থাকো। জয় গুরু।
জয় গুরু। যাবেন যেন অবশ্যই, হ্যাঁ।
তরজা তরজা গান হবে
না গেলে হবে?
ও দাদা আপনি একটা ব্যাগ নিন, এই ব্যাগটা নিন, আমি একটা ব্যাগ নিই।
অনুষ্ঠানটা হয়
বারোই জানুয়ারি সাতাশে পৌষ, বারোই জানুয়ারি, হ্যাঁ, শ্রী শ্রী অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্ম।
সাতাশে পৌষ আছে, এতে সব লেখা আছে। রাজা নেই তো বাড়িতে? তাহলে চলুন, ও তো দ্বিতীয় পার্ট।
ও
এই যে বারোই জানুয়ারি সাতাশে পৌষ সাতগেছিয়া বিশ্বকর্মা মন্দিরে শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের একশো আটত্রিশতম জন্মোৎসব পালন হবে।
কি আমরা
সারাদিন ব্যাপী অনুষ্ঠান আছে, আপনারা সবাই যাবেন।
কি
তো
যাচ্ছিস আবার ছটফট করে ছটফট করিস না, আমি ধরতে আসিনি।
ধরুন বিরাট গন্ডগোল হয়ে গিয়েছিল, দিয়ে দেখুন এরকম করছে, ঋষিটা মারা গেল ছোটোটা, দিয়ে ওই তখন ওই ঋষি দেবতা বললো যে
এই দেখো মনোহর ডাঙ্গা শিশু শিক্ষা, বাবা কি অবস্থা! এই দেখো দেখো, ইয়ে বুঝতে পারছো স্কুলে কীরকম সুন্দর পরিষ্কার ঘুঁটে জড়ো করে রেখেছে, বোঝো তাহলে এটা কি আছে? এটাও বোধহয় স্কুলই।
হ্যাঁ, এটা school one two three four অব্দি। স্কুলটা কি অবস্থা,
হ্যাঁ, তো এখানটা কী করে, তাই তো বলছি কিরকম করে রেখেছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো ওখানটাও নোংরা করে রেখেছে সরকারের পয়সা নিয়ে, বুঝতে পারছো?
শিল্পী কাজ করছে,
এটা শ্বাস,
স্বাস্থ্য বিধানের অংশ।
হুম, দেখো এটা স্কুলটা,
ফুল গাছ লাগাবে তোদের
শিক্ষা কেন্দ্র, এটাও শিশু শিক্ষা কেন্দ্র, এটাও স্কুল।
পুলিশ
দেখো, হ্যাঁ দেখো কি অবস্থা, শিশু শিক্ষা কেন্দ্রের কি অবস্থা, বুঝতে পারছো? হুম, দেখো দেখো কি সুন্দর মাঠের পর মাঠ আলু চাষ হয়েছে। ওইখানে বোধহয় কপি চাষ হয়েছে, ওটা কপি চাষ হয়েছে ওই যে ওখানটা, ওই দূরে কপি চাষ।
কপি চাষ হয়েছে,
ওপরটা গেল কি করে?
ওই দিক দিয়ে রাস্তা আছে বোধহয়, ওদিকে রাস্তা আছে, ব্রিজ আছে।
ওদিকে রাস্তা আছে, ব্রিজ ব্রিজ পার হয়ে রাস্তা আছে,
ও হ্যাঁ,
হুম
ডান দিকে নেমে যাবো, ডান দিকে, হ্যাঁ ডান দিকে নেমে যাবো।
হুম
এটা হচ্ছে পার্ক, দেখে নেন, সৌর ছাতা দিয়ে মেশিন চলবে, জল উঠবে।
হুম, কোনটা?
এই তো এই তো
এই যে যে সৌর ছাতা,
ও ও সৌর ছাতা দিয়ে দেখো, হুম,
এখানে পায়খানা বাথরুম করে দিয়েছে, দেখো কি সুন্দর।
হুম
এ দেখো সৌর ছাতা দিয়ে জল কি উঠবে? জল উঠবে, বাহ!
হুম, যে ওই যে মাঠ চাষ হয়েছে, মাঠে যে আলু চাষ হয়েছে না, ওখানে জল জল যায়।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এটা বলছে সৌর ছাতা, এই সৌর ছাতা দিয়ে জল উঠবে।
হুম হুম,
দেখো বন্ধুরা, দেখো কতগুলো বাবা, কতগুলো, তিনটে চারটে পড়েছে দেখতে পাচ্ছি, সরু ছাতা।
হুম, দুটো মোটর আছে, দুটো মোটর চলে, প্রচুর জল।
হুম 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 দেখো আবার বাঁশ বাগানের মধ্যে দিয়ে
তোমার শ্বশুর শাশুড়ি কেউ আছে না? আলু টানতে গেছে?
নেই তো কেউ।
কেউ নেই?
যা কোন দিকে?
এখন তো সব মাঠে কাজ করছে না, লেবারটা ঠিক পাওয়া যাবে না। চলুন ওই খুঁজে ওই তাল গাছের গোড়া দিয়ে।
এটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা চলুন। এখন বেকার যাওয়া হবে, কাউকে পাওয়া যাবে না।
ওনারাও গেছে নাকি এদিকে?
হুম,
দিদি ভাইরাও গেছে?
আসেন আসেন আসেন, ওনারা দাঁড়ান এখানে।
পঞ্চাশ টাকা দিল।
পঞ্চাশ টাকা, আর আরো দু জায়গায় দশ টাকা করে লেখা হয়তো, পাঁচ টাকা করে লেখা
হ্যাঁ, এই একজন
আচ্ছা, তাহলে বাড়ি গিয়ে হিসাব করতে হবে, বুঝলে?
হয়, তাই করতে হবে।
হুম হুম, চলো।
এই দেখো আমরা এখন বাঁধাকপি ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি। হুম
লাগছে না,
হুম হুম বাঁধাকপি ক্ষেতের ক্ষেতের পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি। ও বেশি বেশি ঘুরছে।
ভয় লাগছে।
হুম বেশি বেশি ঘুরছে। একটা খ্যাপা বেশি বেশি ঘুরছে। দেখো বন্ধুরা, এবার আমরা ফেরার পথে আমাদের আজকে মায়েরা বাতাবি লেবু আর ভাত কাগজি লেবু সব আমাদেরকে দিয়েছে আজকে। লাউও দেবে এক দাদা। হ্যাঁ, আমরা এখন বাড়ি ফেরার পথে। চলো চলো, দেখো বাড়ি ফেরার পথে মাঝখান দিয়ে দুদিকে জমি, মাঝখান দিয়ে রাস্তা, চলে চলেছি আমরা। চলো ঠিক আছে, বাড়ি গিয়ে বোধহয় আবার দেখা হবে, দেখি আবার কোথায় কি দেখাতে পারি। দেখো বন্ধুরা চলে আসলাম। মনে করলাম যে না ভিডিওটা শেষ করতে হবে, ভুলে গেছিলাম। তা বাড়ি এসে অনেকক্ষণ বাড়ি এসেছি, বাড়ি এসে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে রুটি আলুর দম করা হলো, করে নিয়ে খাওয়া হয়ে গেল। ঘড়ি ঘাটা এখন নটা চল্লিশ বাজে। দেখলাম না এবার ভিডিওটা শেষ করি। ঠিক আছে বন্ধুরা, কালকে আসছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। গুড নাইট, টাটা, জয়গুরু।